কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি সেই মহান সত্তা যিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ নিজে বলে দিয়েছেন, ও বন্ধু, আমিও বলতে পারি, আপনার জবানে বলে দেন। এ বন্ধু, আপনি বলে দিন, হু আল্লাহ, হু আল্লাহ, তিনি সে আল্লাহ যিনি হলেন আহাদ, যিনি হলেন এক, আল্লাহুস সামাদ, যিনি অমুখাপেক্ষী, যিনি কাহারও কাছে যাওয়া লাগে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যার সমকক্ষ পৃথিবীর মধ্যে কেউ নাই। এই জন্য আল্লাহ হলো তিনি যিনি হলেন আমাদের একমাত্র ইলাহ। যখন কোন হিন্দু মুসলমান হতে আসে, তখন তাকে আমরা কালিমা পড়াইয়া মুসলমান বানাই। প্রথমে তারা সবাক দেয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ধরনের মাবুদ। আল্লাহ হলেন এক, আল্লাহ হলেন অদ্বিতীয়, আল্লাহ হলেন অমুখাপেক্ষী। এই জন্য সর্বপ্রথম ইমানটাকে সেট করা লাগবে। ইবাদত পাওয়ার মালিক একমাত্র আল্লাহ, একমাত্র আমরা আল্লাহর ইবাদত করি। তো ইবাদত যিনি করি তিনি কে? আল্লাহ নিজের ব্যাপারে নিজে বলতেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। Allah is the first, last, open and secret. যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। Allah is our almighty and creator. আল্লাহ হলো তিনি যিনি আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ হলো তিনি যিনি সর্বশক্তিমান। এখন আর একটু গভীরে ঢুকেন, তাইলে হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু বুঝতে পারবেন।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি, ইন্নাহু তিনি সেই মহান সত্তা যিনি, হুয়া ইউবদিউ ইবতিদা, হুয়া ইউবদিউ যিনি তোমার শুরুর মালিক, ওয়া ইউঈদ যিনি তোমার শেষের মালিক। তাইলে সূরা হাশরের প্রথম আয়াতের অর্ধেক অংশে প্রমাণ পেয়ে গেলাম আল্লাহ তিনি যিনি আমার হায়াতের মালিক। আর বুঝতে বাকি আছে? এরপর আর একটু ভেঙ্গে দেই। আল্লাহ হলেন তিনি যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মৌতের মালিক। এখন জবান দিয়া স্বীকার করলাম আল্লাহ আমার হায়াতের মালিক। এখন জবানটা খুলে কোন আমার জীবনটা কি অন্য কোনো মানুষের নাকি আল্লাহ? এই তো আজ বুঝে গেছেন। যিনি আমার শেষের মালিক, শেষ বেলায় আল্লাহর কাছে আমরা চলে যাব, সেখানে শুধু চেহারা দেখাইবার জন্য আমরা যাব না। আল্লাহ হলেন তিনি ইলা। আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ দুনিয়ায় তোরে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ দুনিয়াতে তোরে পাঠাইছি দুনিয়ার জিন্দেগিতে যতটুকু হায়াত পাবে, এই হায়াতের জিন্দেগিতে তুমি কতটুকু ভালো কাজ করেছো আর মন্দ কাজ করেছো, সবগুলোর হিসাব যিনি জাররা জাররা পরিমাণ নেবেন তিনি হলো হুয়াল্লাহ হুল্লাযী লা ইলাহা ইল্লাহু। তার মানে বোঝা গেল আমার আমার আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আবার আল্লাহর কাছে ফিরে যাব। তার মানে আমার জীবন আল্লাহর, নামাজ পড়ব সন্তুষ্টি আল্লাহর, জিকির করব সন্তুষ্টি আল্লাহর, মাহফিলে আসবো সন্তুষ্টি আল্লাহর, দান করব সন্তুষ্টি আল্লাহর। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আল্লাহর জন্য, আমার হায়াত আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্য, আমার সালাত আল্লাহর জন্য। এখন প্রশ্ন হলো আমার আল্লাহকে? আল্লাহ কোরআনে বলছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
এখানে বলছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, খবরদার, আল্লাহ তো অদৃশ্যে সব জানে। এখন প্রশ্ন হলো, সাধারণত ক্যামেরা যদি না থাকে, আমি যদি রাস্তা দিয়ে হেঁটে চলে যাই, মিথ্যা কথা বললে কেউ দেখবে না, ঠিক আছে? ক্যামেরা যদি না থাকে, ক্যামেরাও নাই, মানুষও নাই, কেউ নাই, রাতের বেলা এমন একটা গুনাহ করেছি, কোনো ক্যামেরা নাই, কোনো ধরনের মানুষও নাই, আপনি গুনাহ করেছেন কাউরে, অথবা গুনাহ করার পরেও, চুরি করার পরেও আপনি বলছেন চুরি করি নাই, দলিল নাই, যেহেতু আপনারটাই সত্য। আপনি যদি বলেন রাতের বেলা আমি চুরি করি নাই, চুরি করলে সাক্ষীটা দেখাও। হুম, এখন ক্যামেরাও নাই, মানুষও নাই, চুরে চুরি করার পরও দাবিটা সত্য হয়ে গেছে। তবে এখানে আপনাকে আমাকে আল্লাহ সুন্দর করে মিসকল দিয়া দিছেন। তোমার পাশে ক্যামেরা না থাকতে পারে, তোমার কোনো সাক্ষী না থাকতে পারে, কিন্তু তোমার তুমি যে প্রকাশ্য গুনাহ করেছো, তোমার দুই কাঁধের মধ্যে আমার আল্লাহ, আপনি জবান খুলিবেন, দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে না না? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এখন মানুষ থাকুক আর না থাকুক, ক্যামেরা থাকুক আর না থাকুক, গোপনে হোক, যাররা পরিমাণ জিনিসের খবর যিনি রাখে, জবানটা খুলে বলুন তিনি কে? সুবহানাল্লাহ। যার নাম শুনিলে চমকাই উঠে, দিল বেকারার হয়ে যায়, গায়েবীর খবর দেনওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনওয়ালা এলো রে মক্কায়। আল্লাহু আকবার। দাওয়াত খেতে, ঘটনা তো লম্বা হয়ে যাবে, অসুবিধা হইব। দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুটি সন্তান গিয়েছিল মরে। দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুটি সন্তান গিয়েছিল মরে, ওরে খুদারি কুদরতে আবার আর নূর নবীজির ইশারায় পুনরায় জিন্দা হয়ে যায়। গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকায় ওঠে, দিল বেকারার হয়ে যায়। গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? আমার যুবক ভাইরা, তাইলে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে গায়েবের জ্ঞান জানতেন। কথা কোন, কথা কোন, কথা কোন, কথা কোন। আমার নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে হাজির ও নাজির, কথা কোন ঠিক কিনা? তা আমার আল্লাহর ব্যাপারে আল্লাহ বলছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ হলেন তিনি যিনি সব কিছু জানেন, প্রকাশ্য অপ্রকাশ্য যা কিছু আছে সব জানেন। যিনি জানেন তিনি হলো হুয়ার রহমানুর রহিম। তিনি হলো পরম করুণাময় অতি দয়ালু। দুনিয়াতে আপনাকে আল্লাহ বলছে নামাজ পড়ো, আপনি নামাজ পড়তেছেন না, অথচ আল্লাহ আপনাকে তিন বেলা খাওয়ায়া বাঁচায় রাখতেছে। ইচ্ছা করলে একটা ওয়াক্ত নামাজ কাজা করার পর যখন আপনি ঘুমায় যেতেন, ঘুমের ঘরে বুয়া বানায় দিতে পারতো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে আমি রহমান, রহমানের চাদর সবার উপরে, সবাইকে তো আমার আল্লাহ বানাইছে। যেমন হিন্দুরা মন্দিরে যায় পূজা করে, খ্রিস্টানে গির্জায় যায়, বৌদ্ধ পেগোডায় যায়, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট শরীক করে। এরপর হিন্দুরা যেই নদীর মধ্যে গোসল করে, মুসলমানরা সেই নদীর পানিতে মাছ ধরে। কথা কন না কেন, ঠিক কিনা? প্রকাশ্যে এইভাবে শিরক করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাওয়াইতাছে, পড়াইতাছে, এমন ভাবে আল্লাহ বাঁচায় রাখতেছে। আল্লাহ বলে আমি সব বান্দাদের জন্য রহমান। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এক, যার কোনো শরীক। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সেই মালিক যিনি সব কিছু দেখেন, সব কিছু আমার আল্লাহ হিসাব নিবেন। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে তোরা আমি আল্লাহরে কেমনে অস্বীকার করবি? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
তোমার রব তোমাকে এত নিয়ামত দিয়েছে, ও বান্দা তুমি কেমনে নিয়ামতের অস্বীকার করো? এই যে একটা মানুষ চেয়ারের মধ্যে বৈশা লাঠিটা হাতে নিয়ে রাখছে, দেখা যায় লোকটারে। আমি যদি ওনাকে প্রশ্ন করি চেয়ারে বসলেন কেন, তিনি বলবে হুজুর আমি তাদের মতো স্বাভাবিকভাবে বসতে পারি না। আমি যদি জিজ্ঞাসা করি আপনার হাতে লাঠি কেন, তিনি বলবে হুজুর আগের মতো আমি হাঁটতে পারি না। একটা না একটা সমস্যা তো অবশ্যই আছে। আগের মতো আল্লাহু আকবার, আগের মতো আমি দৌড়তে পারি না। অথচ আল্লাহ বলছে আমি তোরে জীবন দিয়েছি, আমি আল্লাহ তোরে আবার মরণ দিব, তবে আমি আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করিস না। আমি হইলাম একজন, আমার সঙ্গে কাউকে শরীক করবি না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কে এটা যদি বুঝতে চান, যার দুইটা চোখ নাই তারে জিজ্ঞাসা করবেন তোমার যে চোখ নাই তোমার কেমন লাগে? সে বলবে ও আল্লাহর বান্দা, আমার দুইটা চোখ নাই, যদি আল্লাহ আমার চোখ দুইটা দিত, এই চোখ দিয়া দিয়া সকাল সন্ধ্যায় সূরা হাশরের তিন আয়াত তেলাওয়াত করতাম। ঠিক কি না বলেন? যার চোখ নাই সে বুঝে চোখের কেমন দাম। এই জন্য আমার কথাগুলো কি অসুন্দর লাগতেছে আপনাদের কাছে? আমি কিন্তু একবারে ঘাট টু ঘাট বোঝার জন্য বলছি। আইয়ুব আলাইহিস সালাম বলেন, হ্যাঁ রহিমা, অল বডি আমার পচে গেলে অসুবিধা নাই, জবানটা খুলে বলেন রোগ দেওয়ার মালিক কে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যাকে আল্লাহ বেশি পছন্দ করে তারে রোগ বিমার দেয় বেশি। এই জন্য আইয়ুব নবী বলে, আর রহিমা শোনো শোনো, আল্লাহর কাছে একটা কথাই হলো, আল্লাহ আমার অল বডিটারে তুমি পচাইয়া দাও, আমার জিহ্বাটা ভালো রাখবা, আমি যেন এক আল্লাহ, আমি যেন এক আল্লাহর জিকিরটা আমার জিহ্বার দ্বারা জাগ্রত রাখতে পারি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহরে যদি তোমরা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমি আল্লাহ তোরারে বড় মায়া কইরা বানাইছি। গলা পর্যন্ত এই জায়গাটা ফেরেশতাদেরকে দিয়ে স্ট্রাকচার প্রস্তুত করছে, আর গলা থেকে মাথার তালু পর্যন্ত জায়গাটা খলাকতু বিয়াদাইয়া। আল্লাহ বলে আমার নিজের হাত দিয়ে আমার বান্দার চেহারাটা বানাইছে।
এই চেহারাটার ভিতরে একটা জবান আছে, জবান। এই জবান দিয়ে আমরা কোরআন পড়ি। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা। আল্লাহু আকবার। এই জবান দিয়ে আমরা আল্লাহর জিকির করি। এই জবানের ভিতরে একটা দুইটা চোখ আছে, এই চোখ দিয়ে আল্লাহর সৃষ্টি জগৎ দেখে দেখে আল্লাহকে গবেষণা করি। এই জবানের মধ্যে কান আছে, এই চেহারাটার ভিতরে কান আছে, কান দিয়ে আল্লাহর জিকির শুনি। এই চেহারার ভিতরে একটা কপাল আছে, হাজার গুনাহ কইরা ফেলাইছি, অন্যায় কইরা ফেলাইছি, যখন বুঝা ফেলাইছি নিয়তটা বাইন্দা মাটির মধ্যে সুবহান রাব্বিল আলা কইয়া কপালটা জমিনে ঠেকাইয়া দিয়া আল্লাহর কাছে গুনাহ মাপ চাই। আল্লাহ বলে, এ বান্দা, তোরা যখন আমার কাছে সুবহান রাব্বিল আলা বলে কপালটা ঠেকাইয়া দেস, আমি আল্লাহ রাব্বুল আলামিন আই আযকুরুকুম আই বির রাহমাতি ওয়াল মাগফিরা। তাফসীর খুললা দেখেন লেখা আছে, আল্লাহ যে বলছে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, আমরা আল্লাহকে স্মরণ করব নামাজের মাধ্যমে, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবে আমাদের গোপন গোপন গুনাহগুলো ক্ষমার মাধ্যমে। যে এই গুনাহগুলো আমার স্ত্রী জানে না, যে এই গুনাহগুলো আমার ভাই জানে না, যে এই গুনাহগুলো আমার বাবা জানে না, যে এই গুনাহগুলো আমার বন্ধু জানে না, ভাইবারে জানে না, ওই ইমোতে জানে না, হোয়াটসঅ্যাপে জানে না, মেসেঞ্জারে জানে না, যে এই গুনাহগুলো কেউ জানে না, বন্ধুর কাছে সব শেয়ার করি কিন্তু গুনার কথাটা বলি না, লজ্জা বাবা বলে বলি না। আল্লাহ বলে, বান্দারে, তোরা যখন আমার আমাকে ইবাদতের দ্বারা স্মরণ করস, আমি আল্লাহ তোদেরকে তোদের গুনাহগুলা ক্ষমার মাধ্যমে স্মরণ করিব। আর জবান খুলে কোন আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়ের আমার পায়ের মধ্যে হাত দিয়ে বলি, জীবনটা বড় দামি, জীবনটারে কাজে লাগাইতে হবে। তোমার মতো বহুত যুবক আজকে ঘুমায়া ঘুমায়া দিনটা কাটাইয়া দিয়া শেষ পর্যন্ত শূন্য হাতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আবার তোমার মতো অনেক যুবক একটা বার ফেসবুকের পাতায় তাকায়া দেখো, আল্লাহকে এমন ভাবে হৃদয়ে ধারণ করেছে, আল্লাহর মসজিদকে এমন ভাবে হৃদয়ে ধারণ করেছে, হকটাকে এমন ভাবে হৃদয়ে ধারণ করেছে, বুলেটটা বুকের মধ্যে লাগায়, বুলেটটা বুকের মধ্যে লাগায়াও কয়, তোরা আমারে বুলেট মারবি উড়াইয়া দে, কিন্তু জবান থেকে আল্লাহর জিকির আমি সরাবো না। আমি আমার সন্তানের মায়ায় আল্লাহকে ছেড়ে দিব না, সন্তানের মায়ায় আল্লাহকে ভুলে যাব না। সন্তান ভুলে যেতে পারি কিন্তু আল্লাহর নাম আমি ছাড়তে পারবো না। আসিয়া বলছে, হ্যাঁ ফেরাউন, তুমি আমার আগুনে পুড়াইয়া দাও, অসুবিধা নাই। আল্লাহর ডাক দিয়ে বলছে, আল্লাহ, আমার স্বামী আমার দেহের মালিক, কিন্তু তুমি হইলে আমার ইমানের মালিক। কিন্তু আল্লাহ, আমি আগুন দিয়া পুড়ে যেতে রাজি আছি, কিন্তু এক আল্লাহর নাম জবান থেকে তুমি আমার হারাইয়া ফেলাইও না গো আল্লাহ। এই জন্য আসিয়ারে গরম তেলে নেওয়ার সময় মুসকি মুসকি হাসি মারলো। ওই ফেরাউন্না ডাক দিয়া কয়, এত কষ্টের খবর জানার পর তুমি কেন মুখের মধ্যে হাসি দিয়েছ? এবার আসিয়া বলে, না না, আমি যখন আল্লাহর কাছে ইমান ভিক্ষা চেয়েছি, জীবন দিতে পারবো কিন্তু ইমান দিব না মর্মে আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছি, তখন আমি আসমানের দিকে আল্লাহ গো কইয়া ডাকটা দিলাম। ডাকটা দিতে দেরি, আমার আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিতে দেরি করে না।